হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল এই দেখুন অনেকগুলো জামা কাপড় আর বিছানার চাদর, বেডশিট ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি, অনেক কাচাকুচি করেছি, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। আর সকালে রান্না বান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্না বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো পরিষ্কার করছিলাম। আর এখানে দেখুন আমার মেয়ে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। ওকে স্নান করে খাইয়ে দিয়েছি। আর ওর আজকে স্কুলে খেলা আছে, ও চারটে খেলায় কম কম্পিটিশানে নাম দিয়েছে। ও এখন রেডি হচ্ছে। ও যেহেতু শীতকাল পড়েছে, গরম জল করেছিলাম, গরম জল করে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই দেখুন মা মেয়ে ওকে ভাত খাওয়ার পর একটু ফল কেটে দিলাম, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। পেয়ারা একটা আর আপেল আর একটা ডিম সিদ্ধ। তো মাছ তরকারি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, এখন ফলগুলোও খাবে। বন্ধুরা এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আজকে ওর স্কুলে খেলা আছে।
স্পোর্ট।
আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে গেছিস? ওকে খাইয়ে দিয়েছি, ও স্নান করে এখন রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য।
স্পিকিংটা নিয়েছি, স্পিকিং রয়েছে, দেখবে
স্পিকিং নিয়েছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বের করতে হবে না। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আজকে ওর খেলা হবে না, সেই জন্য স্পিকিং দড়ি। তুই কটা খেলায় নাম দিয়েছিস?
চারটে।
চারটে? আচ্ছা, কি কি খেলাতে নাম দিয়েছিস?
স্পিকিং, উচি, ম্যাথ রেস, হ্যান্ডরাইটিং।
আচ্ছা ঠিক আছে, ভালো করে হ্যান্ড রাইটিং যেন ভালো ভালো করে একদম ফার্স্ট হতে হবে, বুঝলি? সুন্দর করে লিখবি। আচ্ছা ঠিক আছে, ভালোভাবে আজকে খেলবি কিন্তু, আজকে ওর কম্পিটিশান আছে। তো বন্ধুরা মেয়েকে ছেড়ে দিয়ে আসলাম। আর এখন দেখুন বিছানার কি অবস্থা। তো এই দেখুন এক চুটকি মেরে আমি বিছানটা ভালো করে গুছিয়ে নিলাম। যদি এক চুটকি মেরে জীবনটা এইভাবে গুছানো যেত তাহলে কেমন হতো বলুন তো? সবাই এভাবেই জীবনটা গুছিয়ে ফেলতো। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। আর মেয়ে তো স্কুল চলে গেল, এখন আমি বাড়িঘরটা ভালো করে আর একবার পরিষ্কার করে নেব। যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো সারাদিনে অনেকবার পরিষ্কার করতে হয়, মোছামুছি করতে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা এই দেখুন রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব, তো ডাক্তারের কাছে যাব, শরীরটা একটু খারাপ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো বন্ধুরা এই ভিডিওটা আগের দিন রাত্রের ভিডিও। তো মেয়ের টিউশনের ম্যাডাম ডাক করেছিল আমাকে, তো সেই জন্য ম্যাডামের কাছে এসেছিলাম একটু দেখা করতে, ওর পড়ার বিষয়ে কথা বলার জন্য। আর এখানে দেখুন চলে যাচ্ছি, আর ওদের বাড়িটা দেখুন তো ভালো করে একদিন দেখাবো আপনাদের।
চলে এলে? কই দেখি কি কি নিয়ে এসেছো, বের করো।
দেখি
এতে আন্ডাটা আছে, ভেঙে যাবে দেখবে।
দেখি কটা ডিম নিয়ে এসেছো? কটা আছে?
পাঁচটা আছে বোধহয়।
তো বন্ধুরা, আমার গলাটা একটু খারাপ,
পাঁচটা আছে।
হ্যাঁ পাঁচজন তো আছে।
শরীরটা খারাপ, সেই জন্য।
এ নাও, তোমার জন্য ফল নিয়ে এলাম।
কি কি ফল নিয়ে এসেছো বলতো? ওখানে কি আছে? ওই পলিথিনে মাছ আছে?
এটা মাছ আছে তোমার জন্য, তোমার জন্য এক্সট্রা একটা মাছ পিস নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, দেখি, দাঁড়াও আমি দেখাচ্ছি, তখন তো দিচ্ছি, দাঁড়াও।
জায়গা দাও, দেখাচ্ছি।
কি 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 ফল নিয়ে এসেছো বের করো দেখি।
এই দেখাচ্ছি, দাঁড়া। এমন গাঁট মেরেছে, ছেঁড়া আছে। এই আপেল,
হ্যাঁ আপেলগুলো টাটকা আছে, হালকা একটু দাগ লেগেছে বোধহয়।
ওই তার ফলের ঝুড়িতে ওইসব তা।
আচ্ছা ঠিক আছে, পেয়ারাটা ভালো, পেয়ারাটা আমার ফেভারিট, ভালো হয়েছে।
এল দেখো পেয়ারা, দুটো পেয়ারা ছশো গ্রাম।
ছশো দুটো হয়ে গেছে, ওজন আছে ভালো।
হ্যাঁ মাছ দেখো, তোমার হচ্ছে স্পেশাল মাছ।
আচ্ছা কি কি স্পেশাল মাছ নিয়ে এসেছে দেখি।
এই এক পিস মাছ তুমিই খাবে।
আচ্ছা আজকে নোনা মাছ নিয়ে এসেছো?
না না, হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জন্য।
মিঠা মাছ? আচ্ছা এটা এক্সট্রা নাকি? দেখি, এর গায়ে ছাল উঠে গেছে নাকি?
ছাল তুলে দিয়ে নিয়ে এসেছি, ওখানে বেছে কেটে কেটে।
আচ্ছা ভালো করেছে, ভালো করেছে।
এই আছে মাছ।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে একদিন মোটামুটি হয়ে যাবে।
এইটা তোমার, এই যে দেখো আবার কেটে নিয়ে এসেছি, মশলা ঢুকবে, দুদিকে কাটা আছে।
ভালো করেছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওটা তুমি একা খাবে কালকে।
আর এখানে দেখো বন্ধুরা ভাত রান্না হচ্ছে, ভাতটা হয়েই এসেছে। আমি একটা ডিম সিদ্ধ বসিয়েছি, আর রসুনগুলো ছিলে ফেলেছি, আর এখানে পেঁয়াজটাও ছিলে ফেলেছি।
ভাত হয়ে গেল?
হ্যাঁ ভাতের ফ্যানটা গড়ে ফেলছি। এই দেখো সবাই কমেন্ট করবে ঘড়ি পরে সেজে গুজে রান্না করতে বসেছি। আসলে কিছু ভিডিও শ্যুট করার ছিল তো, ভিডিও করার পাশাপাশি আমাদের সংসারে কাজ বাজও তো করতে হয়, সেটা তো সবাই জানে না।
তো বন্ধুরা, আপনাদের দাদাভাই তেল নিয়ে এসেছিলো, সেই তেলটা এখন গড়িয়ে ফেলছি, মাছগুলো ভাজবো, সয়াবিন তেল নিয়ে এসেছিলো।
আরে রাত্রের জন্য এই পাঁচ পিস রান্না করছি, আর এটা কালকে রান্না হবে, বুঝলে?
ও হ্যাঁ,
এটা এখন ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে রান্না হবে। আর এই মাছটা ভেজে ফেলি এখন। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছটা এখন। আপেলটা কোন দোকান থেকে নিয়ে এসেছো? অনেক কিন্তু মিষ্টি আছে আপেলটা।
আপেল মিষ্টি আছে?
হ্যাঁ অনেক মিষ্টি আছে।
ও খাও। আরে তুমি হাতের হাতের ঘড়ি খুলোনি, তুমি রান্না করতে বসে গেছো?
মাছ তরকারি বাজার থেকে এসেই তো রান্না করতে বসে গেছি, কি বলা মানে ঘড়ি খোলার খোলার টাইম নেই। ভাত হয়ে গেছে, মাছ তরকারিটা বসিয়েছি। আমাদের এরকম কাজ কাম করতে হয়,
ও হ্যাঁ,
আবার কিছু ভিডিও শুট করার আছে না, সেই জন্য।
এই দেখো বন্ধুরা, সবার জন্য রাত্রের ভাত বের করে ফেলেছি, মাছের ঝাল রান্না হয়েছে, তো সবাই খেয়ে নেবে এখন।